আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে করাবো তিন সংখ্যার গুণ। তিন সংখ্যার গুণ কিভাবে করতে হয়। তো প্রথমে এই দুই দ্বারা উপরে তিনোটারে গুণ করবা, তারপরে এই দুই দ্বারা উপরে তিনোটারে গুণ করবা, তারপরে এই দুই দ্বারা উপরে তিনোটারে গুণ করবা। চলো আমরা গুণ করি। দুই দুই কতবার পর্যন্ত পড়বা? তিনবার পর্যন্ত পড়বা। তিনবার পর্যন্ত পড়লে দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে কত হয়? ছয়, তিন দুগুণে ছয়। তারপর দেখো আবার এই দুই দিয়া তিনের নামটা তিনবার পর্যন্ত, দুইয়ের নামটা তিনবার পড়বা, তাহলে হয় তিন দুগুণে আবার ছয়। আবার এই দুইয়ের নামটা কতবার পড়বা? তিনবার, তিন দুগুণে ছয়। তারপর এইদিকে এক করে করে ক্রক চিহ্ন দিবা, তারপর আবার তিন দুগুণে এন দুই, উপরে আছে তিন, তাহলে এই দুই দ্বারা তিনের গুণ দিবা, তিন দুগুণে ছয়। আবার এখানে আছে দুই, তিনের নামটার জন্য তিনবার তিনবার পড়বা, তিন দুগুণে ছয়, আবার তিন দুগুণে ছয়। এবার এই দ্বিতীয় ঘরে ক্রক চিহ্ন দিবে, তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তারপরে আবার এই তিন দুগুণে ছয়। তারপরে এই গুণফলগুলা সবগুলা একসাথে যোগ করে দিবা। কি করবা? যোগ করবা। ছয়ের ছয়, এই ছয়ে ছয়ে কত হয়? বারো, বারোর দুই হাতে রয়েছে এক, কত রয়েছে? এক, হাতের এক মনে থাকার জন্য আমি এইখানে এক রেখে দিয়েছি। ছয় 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 বারো, তিন ছয় আঠারো, আঠারোর হাতে রেখে কত কত হয়েছে? উনিশ, হাতে রয়েছে আবার কত? এক, উনিশের নয় হাতে রয়েছে এক। তাহলে ছয় ছয় বারো, বারো আর হাতে রেখে হয় তেরো, তেরো তিন হাতে রয়েছে কত? এক, এক আইয়া ছয়ের লগে যোগ হইব, কার লগে যোগ হইব? ছয়ের লগে। ছয়ের একে কত হয়েছে? সাত। এই দেখো কমপ্লিট হয়ে গেছে আমাদের তিন সংখ্যার গুণগুলা। তিন সংখ্যার গুণ আমরা কিভাবে করছি? প্রথমে এই দুই দ্বারা এই তিনটাকে কি করছি? গুণ করছি। কিভাবে গুণ করছি? দুই নামটা পড়ছি কতবার পর্যন্ত পড়ছি? তিনবার পর্যন্ত। তারপরে এই দুই দ্বারা আবার দুই নামটা পড়ছি, আবার এই তিনবার পর্যন্ত। তারপরে আবার এই দুই দ্বারা এই তিনের নাম তিন তিনবার পর্যন্ত পড়ছি দুইয়ের নামটা। তারপরে এই গুণফলগুলো সবগুলো একসাথে কি করছি? যোগ করছি। যোগ করার পরে হয়ে গেছে গুণ, তিন সংখ্যার গুণ।